আল্লাহ তোমায় ডাকার মতো ডাকতে জানি না, তাই কি তুমি দাও না সাড়া বুঝতে পারি না। আল্লাহ তোমায় ডাকার মতো ডাকতে জানি না, তাই কি তুমি দাও না সাড়া বুঝতে পারি না, আমি বুঝতে পারি না। অবুঝ আমি পাপী, আমি পাপের সীমা নাই, বারে বারে তোমার কাছে তাই তো ফিরে যাই, আমি তাই তো ফিরে যাই। অবুঝ আমি পাপী, আমি পাপের সীমা নাই, বারে বারে তোমার কাছে তাই তো ফিরে যাই, আমি তাই তো ফিরে যাই। রাহিম তোমার নামের সিপাত, রাহিম তোমার নামের সিপাত, হৃদয় থেকে কখনো যে মুছতে পারি না, আমি মুছতে পারি না। আল্লাহ তোমায় ডাকার মতো ডাকতে জানি না, তাই কি তুমি দাও না সাড়া বুঝতে পারি না, আমি বুঝতে পারি না। হে খোদা তুমি অন্তর্যামী, না বলা কথা জানো, মিনতি জানাই অভাগারে তোমার কাছে টানো। হে খোদা তুমি অন্তর্যামী, না বলা কথা জানো, মিনতি জানাই অভাগারে তোমার কাছে টানো। স্রষ্টা তুমি সৃষ্টি আমি মাঝে দেওয়াল নাই, স্রষ্টা তুমি সৃষ্টি আমি মাঝে দেওয়াল নাই, পাপ করেছি দেহ মনে তোমার ক্ষমা চাই, আমি তোমার ক্ষমা চাই। স্রষ্টা তুমি সৃষ্টি আমি মাঝে দেওয়াল নাই, পাপ করেছি দেহ মনে তোমার ক্ষমা চাই, আমি তোমার ক্ষমা চাই। হীরা ভেবে কাজ কুড়ালাম, হীরা ভেবে কাজ কুড়ালাম, অন্ধ বলে তোমার দানের স্বরূপ দেখি নাই, স্বরূপ দেখি নাই। আল্লাহ তোমায় ডাকার মতো ডাকতে জানি না, তাই কি তুমি দাও না সাড়া বুঝতে পারি না, আমি বুঝতে পারি না। আল্লাহ তোমায় ডাকার মতো ডাকতে জানি না, তাই কি তুমি দাও না সাড়া বুঝতে পারি নাই, আমি বুঝতে পারি না।